উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা। উড়িয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চাই দেখিতে না পাই, কোথায় কারার দ্বার? কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ, উথালি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা।
আমার মাতাল তরি দাও হে করুণা, ভুলার তরে। আমারে না যেন করি আমার
ধরনের ধ্যান ভরা ধন, তুমি জীবনের প্রত্যয়, প্রাণের সঞ্চালন। তুমি প্রকটিত মহীমূর্তিতে পল্লবে, মর্মরে, সমীরণে, রৌদ্রে, ছায়ে, জলে, স্থলে, অন্তরিক্ষে, বিশ্বের অন্তরে অন্তরে কবির নিবিড় চেতনায়। তুমি এসো, এসো হে ভুবনমোহন। এখন।
ভালোবাসাটাকে সরিয়ে দিও না, নিজের ভালোবাসাটা লোকে নিজের গান ভালোবাসে নিশ্চয়ই গান করবে, তার সঙ্গে সঙ্গে পড়াশোনা করবে, তোমার মনটা ভালো লাগবে। কখনো যদি মনে দুঃখ পাও, তুমি দেখবে রবি ঠাকুরের গান করবে, দেখবে তোমার মনের দুঃখ কখন কোথায় উধাও হয়ে গেছে, সে দুঃখ তো আর মনের মধ্যে নেই। তাই আমি সকলকে অনুরোধ জানাই, শুধু একদিনের জন্য নয়, একদিন পালন করলাম বাকি 364 দিন ভুলে গেলাম তা নয়, সারা বছর আপনারা সকলে রবি ঠাকুরকে আপনার হৃদয় সিংহাসনে বসতে দিন, তাহলে দেখবেন আপনার মনটা অনেক সুন্দর হয়ে গেছে। আর আপনার মন, যে সমস্ত ছাত্রছাত্রী আমি বিশ্বাস করি যারা সংস্কৃতি প্রেমী, যারা সংস্কৃতিকে ভালোবাসে, যারা সাহিত্য নিয়ে কাজ করে বা যারা শিল্প সাহিত্য নিয়ে কাজ করে, তারা প্রত্যেকে ভালো মানুষ হতে বাধ্য। আপনি চান আপনার সন্তানকে যদি ভালো মানুষ তৈরি করতে চান, তাহলে পড়াশোনার সাথে সাথে শিল্প সাহিত্য কর্মের সঙ্গে আপনার সন্তানকে যুক্ত রাখুন, তবেই কিন্তু সে প্রকৃত মানুষ হতে পারবে। এটা সবচেয়ে বড় কাম্য। পড়াশোনা করে অনেক বড় হবে ঠিক কথা, কিন্তু প্রকৃত মানুষ হওয়ার জন্য এই রবীন্দ্র সাহিত্য সেক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি।